আচ্ছা, ভাবুন তো একবার, একেবারে ছিন্ন ভিন্ন কয়েকটা অংশকে জোড়া লাগিয়ে একটা আস্ত জাতি তৈরি করা। আজকে আমরা ঠিক এমনই একজনের গল্প বলবো। কথা হচ্ছে চতুর্দশ শতাব্দীর এক সুলতানকে নিয়ে, যিনি কিন্তু শুধু একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন একজন আর্কিটেক্ট, একজন স্থপতি, বাংলার স্থপতি। আর এটাই ছিল তখনকার সবচেয়ে বড় প্রশ্ন। মানে সেই সময়ে বাংলা তো আজকের মতো একটা দেশ ছিল না, বরং ভাবুন কয়েকটা ছোট ছোট রাজ্য যারা সারাক্ষণ নিজেদের মধ্যে যুদ্ধ করছে, তাদের এক করে একটা পরিচয় দেওয়া, এটা কিভাবে সম্ভব? চলুন আজ সেটাই খুঁজে বের করা যাক। আর ঠিক এই প্রশ্নের উত্তর হয়েই যেন এলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। ইতিহাসের ঠিক সেই সময়ে যখন বাংলার এটা সবচেয়ে বেশি দরকার ছিল, তিনি এই বিশাল দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিলেন। তিনি তো সেই প্রথম ব্যক্তি যিনি পুরো বাংলাকে এক পতাকার নিচে নিয়ে এসেছিলেন। তো ইলিয়াস শাহ আসার আগে বাংলার অবস্থাটা ঠিক কী ছিল? ছবিটা ছিল একদম অন্যরকম। বাংলা তখন আসলে তিন ভাগে ভাগ করা, লখনৌতি, সাতগাঁও আর সোনারগাঁও। আর এই তিন অঞ্চলের মধ্যে সম্পর্কটা কেমন ছিল জানেন? সারাক্ষণ চলত রেষারেষি, যুদ্ধ। কাগজে কলমে তারা দিল্লির সুলতানের অধীনে ছিল বটে, কিন্তু আসলে নিজেদের মতো করেই চলত। তো ইলিয়াস শাহের স্বপ্নটা ছিল ঠিক এর উল্টো। তিনি এই ভাঙাচোরা অবস্থাকে বদলে একটা একীভূত, স্বাধীন আর সার্বভৌম বাংলা গড়তে চেয়েছিলেন। কিন্তু স্বপ্ন তো অনেকেই দেখে, তাই না? আসল কথা হলো সেটাকে সত্যি করা। তো ইলিয়াস শাহ কিভাবে তার এই বিশাল স্বপ্নটা পূরণ করলেন? এর উত্তরটা লুকিয়ে আছে তার সামরিক অভিযানে। চলুন দেখি কিভাবে তিনি এই খণ্ড খণ্ড রাজ্যগুলোকে এক সুতোয় বাঁধলেন। আর তার কাজ করার গতি ছিল বলতে গেলে ঝড়ের মতো। দেখুন, ১৩৩৮ সালে তিনি সাতগাঁওয়ে ক্ষমতা নিলেন, সেখান থেকে তার যাত্রা শুরু। ঠিক তার ৪ বছরের মাথায় ১৩৪২ সালে তিনি দখল করে নিলেন পশ্চিমবাংলার প্রাণকেন্দ্র লখনৌতি। আর ফাইনালি ১৩৫২ সালে পূর্ব বাংলার সবচেয়ে শক্ত ঘাঁটি সোনারগাঁও ও তার দখলে চলে এলো। আর এভাবেই ইতিহাসে প্রথমবারের মতো পুরো বাংলা একটা শাসনের অধীনে চলে আসলো। এই বিশাল বিজয়ের পর তিনি একটা নতুন টাইটেল নিলেন, Shah-i-Bangalah, মানে বাংলার সুলতান। এখন এটা কিন্তু শুধু একটা নাম ছিল না, একদমই না। এটা ছিল একটা ঘোষণা, একটা স্টেটমেন্ট। ভাবুন, ইতিহাসে এই প্রথম কোনো রুলার নিজেকে পুরো বাংলার শাসক হিসেবে ঘোষণা করছেন। আর এখান থেকেই জন্ম নিল বাংলার রাজনৈতিক ধারণাটা। ইলিয়াস শাহ খুব ভালো করেই জানতেন, শুধু তলোয়ারের জোরে জেতা রাজ্য কিন্তু বেশি দিন টেকে না। একটা রাষ্ট্রকে যদি লম্বা সময়ের জন্য টিকিয়ে রাখতে হয়, তাহলে দরকার একটা মজবুত শাসন ব্যবস্থা। আর এখানেই তার আসল জাদুটা দেখা যায়। তিনি শুধু একজন যোদ্ধা ছিলেন না, ছিলেন একজন অসাধারণ রাষ্ট্রনির্মাতাও।
আর তার এই রাষ্ট্র গড়ার ভাবনাটা কতটা আধুনিক ছিল তার একটা দারুণ উদাহরণ হল তার প্রশাসন। তিনি কি করলেন? তিনি তার দরবারে পার্সিক, তুর্কি, আবিসিনীয় সবাইকে তো রাখলেনই, তার সাথে সাথে স্থানীয় বাঙালি মুসলিম আর হিন্দুদেরও বড় বড় পদে আনলেন। আসল কথা ছিল যোগ্যতা, কে কোন জাতির বা ধর্মের সেটা বড় বিষয় ছিল না। আর এই যে সবাইকে নিয়ে চলার নীতি, এটাই তার নতুন রাষ্ট্রকে একটা শক্ত ভিত্তি দিয়েছিল। তার এই পলিসিটাকে একটা ভারী নামে ডাকা হয়, প্র্যাগম্যাটিক প্লুরালিজম বা প্রায়োগিক বহুত্ববাদ। মানেটা কি? সহজ কথায়, তিনি সমাজে শান্তি বজায় রাখার জন্য সরকারি কোষাগার থেকে মুসলিম সুফিদের যেমন ভাতা দিতেন, ঠিক তেমনি হিন্দু সন্ন্যাসীদেরও দিতেন। লক্ষ্যটা কিন্তু কোনো আদর্শ প্রচার করা ছিল না, লক্ষ্যটা ছিল খুবই বাস্তবসম্মত, এমন একটা স্থিতিশীল আর শক্তিশালী রাষ্ট্র বানানো যেখানে সব ধর্মের সব গোষ্ঠীর মানুষ রাষ্ট্রের প্রতি অনুগত থাকবে। সত্যি বলতে ওই সময়ের জন্য এটা ছিল একটা যুগান্তকারী ধারণা। তো একটা নতুন রাষ্ট্র তো বানানো হলো, কিন্তু বানানো এক কথা, আর সেটাকে টিকিয়ে রাখা, রক্ষা করা সে তো আরেক চ্যালেঞ্জ। চলুন এবার দেখি ইলিয়াস শাহ কিভাবে তার এই নতুন বাংলাকে তখনকার ভারতের সবচেয়ে বড় শক্তি মানে দিল্লি সালতানাতের হাত থেকে বাঁচিয়েছিলেন। যখন দিল্লির সুলতান ফিরোজ শাহ তুঘলক এক বিশাল সেনাবাহিনী নিয়ে বাংলা আক্রমণ করলেন, ইলিয়াস শাহ কিন্তু সরাসরি লড়াইয়ে গেলেন না। তিনি খেললেন একটা মাস্টার স্ট্রোক। প্রথমে তিনি ইচ্ছে করে পিছু উঠলেন আর তার সেনাবাহিনীকে নিয়ে আশ্রয় নিলেন এক ডালা নামে এক দুর্ভেদ্য দুর্গে। এরপর তিনি কাজে লাগালেন বাংলার ভূগোলকে। বর্ষার পানি, কাদামাটি, জলভূমি এই সব কিছুকে ব্যবহার করে দিল্লির বিশাল বাহিনীকে তিনি একদম নাজেহাল করে ছাড়লেন। এই লম্বা লড়াইতে দিল্লির সৈন্যরা ধীরে ধীরে তাদের মনোবল হারিয়ে ফেলল। আর শেষ পর্যন্ত সুলতান ফিরোজ শাহ তুঘলক বুঝে গেলেন যে এই যুদ্ধ জেতা সম্ভব না এবং তিনি একটা শান্তি চুক্তি করতে বাধ্য হলেন। আর এই ঘটনার ফলাফল, এর প্রভাব ছিল অকল্পনীয়। ভাবা যায়, দিল্লির মতো এত বড় একটা সাম্রাজ্য বাংলার স্বাধীনতাকে মেনে নিতে বাধ্য হল। এটা ছিল একটা ঐতিহাসিক মুহূর্ত। একটা আঞ্চলিক শক্তি শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, আলোচনার টেবিলেও জিতে নিজের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করল। ইলিয়াস শাহের প্রভাব কিন্তু শুধু তার সময়ই থেমে থাকেনি। তিনি যা কিছু করে গেছেন তার রেশ আজও রয়ে গেছে। চলুন একবার ফিরে দেখি তার শাসন থেকে আজকের দিনে আমরা কি শিখতে পারি। জানেন, তার তৈরি করা ইলিয়াস শাহী বংশ প্রায় ১৪৫ বছর ধরে বাংলায় শাসন করেছিল। আর এই সময়ে বাংলা অর্থনীতি আর সংস্কৃতি দুই দিক দিয়েই একটা সোনালি যুগে প্রবেশ করে। এটাই তো প্রমাণ করে তিনি কতটা মজবুত একটা ভিত্তি তৈরি করে দিয়ে গিয়েছিলেন। তাহলে তার জীবন থেকে আমরা ঠিক কি কি শিখতে পারি? প্রথমত, এই যে বিভেদ, বিভক্তি, এর চেয়ে একীভূত একটা বাঙালি পরিচয় যে অনেক বেশি শক্তিশালী, সেটা তিনি দেখিয়েছিলেন। দ্বিতীয়ত, সবাইকে নিয়ে একটা জোট তৈরি করতে পারলে রাষ্ট্র কতটা মজবুত হয়, সেটাও তার একটা বড় শিক্ষা। তৃতীয়ত, সহনশীলতা যে শুধু একটা ভালো গুণ না, বরং দেশ চালানোর একটা দারুণ কৌশল হতে পারে, এটাও তিনি প্রমাণ করেছেন। আর সবশেষে একটা দেশের সার্বভৌমত্বের জন্য যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকাটা কতটা জরুরি, সেটাও আমরা তার কাছ থেকে শিখি। তো শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, চতুর্দশ শতাব্দীর একজন সুলতানের নেতৃত্ব, তার একতা আর রাষ্ট্র গড়ার কৌশল, এগুলো আজকের দিনে এই ২১ শতকে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক? আসলে ইতিহাস তো বর্তমানকে চেনার একটা আয়নার মতোই, তাই না? আর ইলিয়াস শাহের গল্পটা সেই আয়নায় পড়া এক দারুণ উজ্জ্বল প্রতিবিম্ব।